টাকা পয়সা লাগবে না, বাড়ি গাড়ি কিছু লাগবে না, জাস্ট আইফোনটা নিয়েছি। ফোনটা বাংলাদেশের সেরা ফোন, হাতে রাখতে অনেক ভালো লাগে। খেলা তো আমি আপনার সাথে ইচ্ছা করে কারণ আপনি অনেক ভালো, পাওয়ারফুল, সেই কারণে। আর আমি সবসময় অপেক্ষায় থাকি কখন আপনি আমাকে ডাকবেন।
কখন তোমার সাথে খেলাধুলা করবো নাকি?
হুম, কারণ কাছে গেলে তো আর মিস নাই।
তুমি যেমন সার্ভিস দিচ্ছ, তোমাকে তো অনেক কিছু দিতে হয়। তুমি দলের জন্য যেমন কাজ করো, আর আমার ব্যক্তিগত কাজও তো অনেক ভালোভাবে করো তুমি।
আসলে দলের জন্য কি করি কি না করি সেটা আমি জানি না, তবে আপনাকে অনেক ভালোবাসি।
হ্যালো।
হ্যাঁ,
হ্যালো তন্ময়, কি করেন, কি অবস্থা আপনার?
এই তো শুয়ে আছি, তুমি কি করো?
কেন শুয়ে আছেন? মাত্র 6 দিন মিশন করে আসলাম কক্সবাজার থেকে, এখন শুয়ে আছেন?
হুম, কক্সবাজারে গিয়ে তোমার সাথে যে খেলাধুলা হলো, তো রেস্ট নিতে হবে না এখন?
হুম। আপনি যে একজন পুরুষ মানুষ, আপনার এবার রেস্ট নেওয়া লাগে? রেস্ট নেওয়ার দরকার তো আমার।
হুম।
আপনি যে খেলাটা দেখাইলেন, আপনার তো রেস্টের প্রয়োজনের দরকারই হয় না, প্রয়োজনটা তো আমার। আমি আপনাকে ফোন দিচ্ছি, আপনার কোনো খবর নেই।
হ্যাঁ, তোমার সাথে তো 6 দিন কক্সবাজারে ছিলাম, তো কেমন এনজয় করছো, মজা করো না?
হুম। হ্যাঁ, মজা তো আমি যখন আপনার সঙ্গে গাড়িতে গেছি তখন থেকে তো আমি মজা অনুভব করছি, তখন থেকে তো অনেক মজা পাইছি।
হ্যাঁ। হুম,
একসাথে বসে স্বামী স্ত্রীর মতো হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে একসঙ্গে গেলাম, শুধু আনন্দ আর আনন্দ।
হুম, হ্যাঁ। তোমার সাথে কত নম্বর? তোমার সাথে তো অনেকবারই ঘুরতে গেলাম, 8 বার 9 বার, 9-10 বারের মতো, তাই না?
হুম। তবে এইবার যে লং টাইম 6 দিন ঘুরে আসলাম, এই ঘোরাটা অনেক মজা হয়েছে।
হুম, অনেক।
এরকম ভাবে আপনার সঙ্গে টাইম পাস করার অনেক আশা ছিল আমার, আশাটা পূর্ণ হলো।
হুম, ভালো লাগছে তোমার?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। বললাম না, যখন গাড়িতে আপনার সঙ্গে গেছি তখন থেকে তো অন্যরকম একটা ফিল আসছে, অনেক ভালো লাগছে আমার।
হুম।
কেন, আপনি কি মনে হয় আপনার ভালো লাগে নাই?
হ্যাঁ, ভালো লাগছে। তোমার গাছের কমলা আপেল গুলো বেশি ভালো লাগছে।
হুম। ওগুলো তো আপেল কমলার ভিতরে সবসময় একটা অন্যরকম একটা কাজ করে, ভিটামিন আছে, এই জন্য যে খায় তারই ভালো লাগে।
হ্যাঁ, অন্য কাউকে খাওয়াও নাকি?
মালটাগুলো রসে ভরা। না, শুধু অন্য মানুষ খাবে কেন, মেয়েদের কাছে যে আপেল কমলা আছে যারা খায় তারাই প্রশংসা করে।
আহ, অন্য কাউকে খাওয়াও না তুমি?
আপনার সঙ্গে কি আমার আজকে পরিচয়? আমরা তো একই জায়গায় কাজ করি, তাই না?
হ্যাঁ।
যখন যেখানে যাই আপনার সঙ্গেই থাকি, পাশে থাকি।
হুম।
হ্যাঁ, তো কি আপনার চোখে ঘুম নাকি, কথা বলতে পারছেন না?
হ্যাঁ। হ্যাঁ, চোখে ঘুম। তোমার সাথে তো 6 দিন কক্সবাজারে ছিলাম, তুমি তো আর ঘুমাইতে দাও নাই। রাত্রে যে খেলাধুলা করলাম তোমার সাথে। ঘুমাই
অনেক অসুস্থ হয়ে গেছেন না?
অসুস্থ না, চোখে অনেক ঘুম। তোমার সাথে তো হোটেল।
আপনি মনে হয় নতুন, আপনি খেলাধুলা করতে করতে বয়স ইয়ে করে দিলেন। আপনি কি নতুন নাকি যে আপনি অসুস্থ হয়ে যাবেন?
না, খেলাধুলার জন্য কোনো কিছু না, সমস্যা হচ্ছে যে ঘুম কম হয়েছে।
ও আচ্ছা, সেই কথা।
হ্যাঁ।
যাই হোক, কক্সবাজার যাইয়া পানিতে নামে সমুদ্রের ঢেউয়ে কেমন আনন্দ করলেন ভেজা শরীরে?
সমুদ্রের ঢেউয়ে কি আনন্দ করেছি? আনন্দ করেছি তো তোমার খেলার মাঠে।
আমার কাছে এগুলো ভালো লাগছে বেশি।
কেন খেলাধুলা তোমার কাছে ভালো লাগে নাই?
ওগুলো ভালো লাগছে। খেলাধুলা তো লাগছে 100 100, একটা রাত্রে একটা সেকেন্ডের জন্য ঘুম হয় নাই, শুধু খেলা আর খেলা।
হ্যাঁ, অনেকদিন পরেই তো তোমাকে নিয়ে গেলাম কক্সবাজার।
রাত যখন গভীর হয়েছে তখন খেলা জমছে, শুধু খেলার উপরে রাত কেটে গেছে, আর দিনে তো শুধু ঘোরাঘুরি।
হ্যাঁ, কই ঘুরেছি? ঘুরি নাই তো, শুধু হোটেল রুমে তো তোমাকে নিয়ে খেলাধুলা।
যতটুকুই ঘুরছি এটা সেটা দেখলাম, তারপরে তো অনেক ভালো লাগলো। আর আপনি তো খেলাতে এত পারফেক্ট, আমি তো আগে অনেকবার গিয়েছি কিন্তু এবারটা অনেক বেশি পাওয়ারফুল দেখলাম।
হুম।
কিভাবে এগুলো হলো হঠাৎ করে বুঝতে পারলাম না, আগে তো এরকম ছিলেন না।
কেন বেশি পারফেক্ট মনে হয়েছে? বেশি খেলতে পারছি?
হ্যাঁ, এবার মনে হয় বেশি পারছেন, এই জন্য আপনি বেশি ক্লান্ত হয়েছেন, এটা বোঝা যাচ্ছে।
হুম, হ্যাঁ, ওষুধ খাই নাই তো।
ওষুধ খেতে হয় আমি তা তো জানি না, আমি তো জানি ছেলেরা কখনো দুর্বল হয় না, দুর্বল হয় মেয়েরা।
হ্যাঁ, ছেলেরাও দুর্বল হয়, অনেক ছেলেরা আছে তো লং টাইম খেলাধুলা করতে পারে না।
ওষুধ খাচ্ছেন না? ওষুধ নিয়ে গেছিলেন না আপনি?
হ্যাঁ, তুমি কি আমার সাথেই খেলাধুলা করেছো নাকি অন্য কারোর সাথে করো?
আমি কি বিবাহিতা? আমার হাজবেন্ড আছে?
না, তুমি তো বিয়ে করোনি।
তাহলে আপনি এই কথাটা কেমনে বললেন? আপনি আমাকে সেই শুরু থেকে আমার সঙ্গে টাইম পাস করছেন, খেলাধুলা করতেছেন, কত জায়গায় ঘুরছেন, এখন আপনি এই কথাটা কিভাবে বলতেছেন যে আমি অন্য কারোর সঙ্গে খেলাধুলা করি?
হুম। হুম।
এই যে আপনি যেখানে মিটিং মিছিল যা হয় আপনি আমার সঙ্গে নিয়ে যান, সবকিছু তো আমাকে যতটুকু দেখার দেখতে হয়। আমি কি কখনো কারোর সঙ্গে আমার কোনো কলজ আছে বলেন তো?
না না।
আর আপনি যে একজন শেখ হাসিনার কাছের মানুষ, আপনার দেখে যে ভয় লাগে, আপনার সামনে আবার অন্য কোনো কিছু করা যাবে? কখনোই না।
হ্যাঁ, তা তো ঠিকই। এখন শোনো, আইফোন যে কিনে দিয়েছে, আইফোন কেমন চলে, কেমন চলতেছে?
হ্যাঁ, সবচেয়ে ভালো কথা এই কথাটা শুনতে পাচ্ছেন, আপনি যে আমাকে আইফোনটা দিয়েছেন, ফোনটা অনেক সুন্দর। বাংলাদেশে তো আইফোনের উপর কোনো ফোন নাই, ইউজ করে অনেক মজা, সব দিক থেকে মানে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইফোনের প্রতি তো সবারই একটা লোভ আকর্ষণ অন্যরকম কাজ করে। আমিও জানতাম না যে আইফোনটা আসলে কি, কিন্তু অনেক ভালো।
হ্যাঁ। এটা এটা এখন বাংলাদেশের latest iPhone, iPhone 13 Pro Max. আর কিছু লাগবে তোমার?
তাই তো বলি যে বাংলাদেশের সেরা ফোন আইফোন। না, এখন এই মুহূর্তে আর কিছু লাগবে না।
হুম,
আর যখন লাগে আপনার কাছে নিতে তো সময় লাগবে না, কারণ আপনি অনেক বড় মনের মানুষ।
হুম,
আপনার যেমন সাহস তেমন টাকা পয়সা, সেরকম বড় মন, সব দিক থেকে আপনার মানে কোনো কিছুতে কম নাই।
হুম। তুমি যেমন সার্ভিস দিচ্ছ, তোমাকে তো অনেক কিছু দিতে হয়। তুমি দলের জন্য যেমন কাজ করো, আর আমার ব্যক্তিগত কাজও তো অনেক ভালোভাবে করো তুমি।
আসলে দলের জন্য কি করি কি না করি সেটা আমি জানি না, তবে আপনাকে অনেক ভালোবাসি। আর আপনাকে যখন কাছে পাই তখন আর কি লাগে, আমার সব কিছু ভুলে যাই, শুধু আপনাকে ভাবি যে এরকম একজনকে যদি আসলে সারা জীবনের জন্য হাজবেন্ড হিসাবে করে নিতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হতো।
<laughs> আচ্ছা ঠিক আছে, আশা করতে থাকো, সমস্যা নাই।
শুধু আশায় করে যাবো, আশাটা পূর্ণ হবে কবে?
হ্যাঁ, আশাতে।
শূন্য জায়গাটা পূর্ণ করে দিবেন কবে আমরা বলেন তো?
হ্যাঁ, খেলাধুলা করতে থাকো, কোনো না কোনো এক সময় পূর্ণ হবে। বুঝেছ?
হুম, এই জন্যই তো আপনাদের বেশি বেশি ভালোবাসি, যখন যেখানে ডাকেন চলে যাই। কারণ আপনার প্রতি একটা অন্যরকম বিশ্বাস আছে যে আপনি যেহেতু আমার সঙ্গে এত মায়া মহব্বত ভালোবাসা দেখান, খেলাধুলা করেন, হয়তো কোনো না কোনো এক সময় আমার পাশে থাকবেন।
হুম, ঠিক আছে, প্রকাশ্যে না থাকতে পারি, আড়ালে হলেও তোমার পাশে থাকবো, কারণ তোমার মতো একটা সুন্দরী মেয়ে এটা আমার
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।
একটা সবসময় লাগবে।
আমি কি আপনার মন সন্তুষ্ট করতে পারি?
হ্যাঁ, আচ্ছা, সেটা বলো নাই, বলতেছি যে তোমার সাথে যে 6 দিন খেলাধুলা করে আসলাম, তুমি কি আনন্দ পাইছো?
তাই।
তোমার মন সন্তুষ্ট হয়েছে?
হুম, অনেক আনন্দ, অনেক সন্তুষ্ট না মানে যেভাবে খেলাধুলা করার দরকার, যেভাবে কাছে পাওয়ার দরকার, ঠিক সেভাবেই তো কাছে নিয়েছি আপনাকে।
হুম, সেটাই।
ঠিক ঠিক আছে, যখন যেভাবে প্রয়োজন ছিল সেভাবে আপনাকে কাছে নিয়েছি, কাজ পাইছি,
হুম, হ্যাঁ।
কোনো কমতি ছিল না আমাদের মাঝে কোনো কিছুতেই।
আচ্ছা যাই হোক, আর তোমার সাথে যা হয় আর এই সম্পর্কের কথা কিন্তু বাইরে যাতে প্রকাশ না হয়, কখনো না
হুম হুম হুম, ভালোবাসি আপনাকে, খেলাধুলা করে আপনার সাথে, এইগুলো আমি কাকে বলবো?
প্রকাশ। হ্যাঁ সেটাই, এগুলো যাতে প্রকাশ কখনো না হয়।
কারণ আপনি আমাকে আইফোন দিয়েছেন, আমাকে কত টাকা দেন, আবার যদি আপনার কাছে গাড়ি বাড়ি চান সেটাই তো দিবেন না, সব কিছু তো দিতে রাজি আছেন আপনি আমার জন্য না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনাকে আপনার কথা তো কাউকে বলা যাবে না।
হ্যাঁ,
আপনার কি খেলার কোনো সাথী আছে আর? আপনি কি কারোর সঙ্গে খেলাধুলা করেন?
খেলার সাথী তো অনেকেই আছে, কত মানুষই তো আছে, কিন্তু সব থেকে বেস্ট হলা তুমি।
তাই নাকি?
হ্যাঁ।
ও, আমার মতো অনেক খেলার সাথী আছে আপনার?
কেন, তুমি জানো না যে ওই যে সাইফা, শাহিদা, ওদের সাথেও তো খেলাধুলা সম্পর্ক আমার।
না, সম্পর্ক আগে অনেক ক্লোজ ছিল, তারপর তো কিছুদিন দেখলাম ওদের সঙ্গে অতটা আপনার ইয়া নাই, ক্লোজ নাই। তখন দেখি আপনি আমার সাথে বেশ ভালো টাইম পাস করলেন।
আর ওদের ওদের চাহিদা বেশি, ওদের সাথে মানে একদিন খেলাধুলা করলে ওদেরকে অনেক কিছু দিতে হয়, বলে যে এটা দাও ওটা দাও হ্যান দাও ত্যান দাও, ওদের প্রচুর চাহিদা। কিন্তু আমি একমাত্র মেয়ের দিকে দেখলাম যে তোমারই চাহিদা কম, মানে আমি যা দেই অল্পতেই তুমি খুশি হয়ে যাও।
তাই আমার চাহিদা শুধু একটাই, আমার চাহিদাটা কি সেটা বুঝতে পারছেন?
হুম।
কারণ আপনাদের কিভাবে কাছে পাবো, কিভাবে মজা মাস্তি করে খেলাধুলা করা যায়, আমার চাওয়াটা হচ্ছে এটা। এটা পারলে আমার আর কিছু লাগে না।
হ্যাঁ
আমি শুধু এটার পাগল, খেলার পাগল, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, তুমি খেলার পাগল।
হুম।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, থাকতে থাকো, তোমাকে অনেক উপরে নিয়ে যাব। শেখ হাসিনা আন্টির কাছে বলে তোমাকে অনেক উপরে নিয়ে যাব।
হুম। হুম। আমার ওই কর্মের দিক থেকে আমার উপরে উঠতে হবে না, আপনার পাশে রেখে আমাকে যদি অনেক বড় করে রাখতে পারেন, আপনার যেমন পাওয়ার শক্তির নাম, ওরকম পাশে যদি আমাকে রাখতে পারেন, সব কিছু দিতে পারেন, তাহলে আমি সেটাতেই অনেক সন্তুষ্ট।
হ্যাঁ।
আপনার মতো একজনকে যদি হাজবেন্ড বানাতে পারি, তাহলে কি আমার টাকা পয়সার প্রয়োজন হবে? আর চাকরি দিয়ে আমি কি করবো বলেন?
হুম হুম, ঠিক।
তাহলে
না, ওই যে শাহিদা যে আমার সাথে খেলাধুলা করতো, শাহিদা তো বিবাহিত ছিল।
কোথায় উনি সাইদা?
শাহিদা তো বিবাহিত ছিল।
ও আচ্ছা, ওনার হাজবেন্ড ছিল না পাশে?
হ্যাঁ হ্যাঁ, ওর হাজবেন্ড তো আমাদের দলের কর্মী ছিল, আওয়ামী লীগের কর্মী ছিল।
আপনি এই সুযোগে ওই কর্মীর স্ত্রীর লগে এগুলো করতেন না, খেলাধুলা করতেন?
না, ওর স্ত্রীর চাহিদা বেশি, নিজে ইচ্ছা করে আসতো আমার সাথে শোয়ার জন্য।
ওহো, ভালো তো, আপনার জন্য অনেক ভালো না, চাওয়া লাগে না, না চাইতে সবকিছু পেয়ে যান। যেমন আমি, আমার কাছে বেশি কিছু আপনার চাওয়া লাগে না, শুধু একবার যদি বলেন রাজি।
তোমার হ্যাঁ, তোমাকে তো বললেই হয় যে চলো কক্সবাজার চলো বা অমুক জায়গায় চলো। এখন যদি ডাকি তুমি এখনই তো আমার কাছে চলে আসবা।
অবশ্যই আমার টাকা পয়সা লাগবে না, বাড়ি গাড়ি কিছু লাগবে না, জাস্ট আইফোনটা নিয়েছি, ফোনটা বাংলাদেশের সেরা ফোন, হাতে রাখতে অনেক ভালো লাগে, নিজেকে অনেক অন্যরকম একটা আনন্দ ফিল করে, এই কারণে ফোনটা নিয়েছি।
হুম।
খেলার বিনিময় না যে 6 দিন থাকি আসলাম সেই কারণে, এই জন্য না। খেলা তো আমি আপনার সাথে ইচ্ছা করি, কারণ আপনি অনেক ভালো, পাওয়ারফুল, সেই কারণে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।